আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, কোরআনে কারিমের সূরা ইখলাসের চমৎকার একটি আমল শেয়ার করব। সূরা ইখলাস, এটাকে সূরা তাওহীদও বলা হয়, কারণ আল্লাহ তাআলার একত্ববাদের বর্ণনা এই সূরার মধ্যে দেয়া হয়েছে। প্রথমে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ হচ্ছে সূরা ইখলাস। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি প্রতিদিন বারো বার করে এই সূরা ইখলাস পাঠ করেন তাহলে কি লাভ হবে, কি পুরস্কার আপনি পাবেন, এই নিয়েই আলোচনা করব। কোনো ব্যক্তি যদি দিনে বারো বার সূরা ইখলাস পাঠ করেন তাহলে চারটা পুরস্কার লাভ হবে। চারটা পুরস্কার কি কি চলুন আমরা জানি। এক নাম্বার হচ্ছে যে আপনি যদি প্রতিদিন সূরা ইখলাস বারো বার পাঠ করেন তাহলে একদিনেই চার খতম কোরআনের সওয়াব লাভ করতে পারবেন। সুবহানাল্লাহ। কারণ সূরা ইখলাস যদি কেউ তিনবার পাঠ করে তাহলে এক খতম কোরআন পাঠের সওয়াব পাওয়া যায়। তাহলে কেউ যদি বারো বার পাঠ করেন তাহলে অবশ্যই তিনি চার খতম কোরআন পাঠের সওয়াব লাভ করতে পারবেন। দুই নাম্বার পুরস্কার হচ্ছে যে কেউ যদি প্রতিদিন পড়তে থাকে তাহলে এক মাস যদি হিসাব করা হয় তাহলে এক মাসের হিসেবে সে একশো বিশ বার কোরআন খতমের সওয়াব লাভ করতে পারবেন। যদি এক বৎসরের হিসাব করা হয়, এটা হচ্ছে তৃতীয় নাম্বার পুরস্কার, তাহলে তার আমলনামা চোদ্দশত চল্লিশ বার কোরআন পাঠের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। আপনার যদি হিসাবটা আরো বেশি করা হয়, যেমন পঁচিশ বছরে যদি হিসাব করা হয়, আপনি যদি প্রতিদিন এই আমলটা করে যান, প্রতিদিন যদি আপনি বারো বার করে সূরা ইখলাস পাঠ করেন তাহলে ছত্রিশ হাজার বার কোরআন খতমের সওয়াব লাভ করতে পারবেন। সুবহানাল্লাহ। তিনবার যদি পাঠ করেন তাহলে এক খতম কোরআনের সওয়াব, আর যদি আপনি ছয়বার পাঠ করেন দুইবার কোরআন খতমের সওয়াব, যদি নয়বার পাঠ করেন তিনবার কোরআন খতমের সওয়াব, যদি বারো বার পাঠ করেন তাহলে চারবার কোরআন খতমের সওয়াব লাভ হবে। আর এই হিসেবে এক মাসে কি পরিমাণ সওয়াব পাবেন, এক বছরে কি পরিমাণ সওয়াব পাবেন, পঁচিশ বছরে কি পরিমাণ সওয়াব লাভ হবে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করার তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।